ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি যখন মনে করতাম দিনের অর্ধেক সময় না খেয়ে থাকলে দুই দিনে একটা রোজা হয়ে যায় ঈদ তো তখনই সুন্দর ছিল যখন রোজা না রেখে সবার আগে ইফতার টেবিলের সামনে হাজির হতাম আর সবার আগে ইফতারি খাওয়া শুরু করতাম ঈদ তো তখনই সুন্দর ছিল যখন ঈদের নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য আব্বাহুর কাছে কান্নাকাটি করতাম আর মনে করতাম কেউ ঈদের নতুন জামা কাপড় দেখে ফেললেই হয়তো ঈদ হয়ে যাবে ঈদ তো তখনই সুন্দর ছিল যখন অন্য সবাই ঈদের জামা কাপড় দেখে গোপনে লুকিয়ে রাখতাম ছিল যখন ঈদের দিন ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বড়দের দেখতাম তারা কত জায়গায় ঘুরতে যায় তাদের কত টাকা আর ভাবতাম তবে জানি বড় হব আর তাদের মতো করে এত সুন্দর করে ঈদ পালন করব হ্যাঁ আজ বড় হয়েছে ঠিকই পকেট ভর্তি আজ অনেক টাকা ঈদ আজ ঠিকই আছে কিন্তু হারিয়ে গেছে ছোটবেলায় কাটানো ঈদের সেই আনন্দময় মুহূর্তে বলুন সত্যি অনেক বেশি মিস করি ছোটবেলায় কাটানো ঈদ থাকে যে চাইলে কখনো ফিরে পাওয়া সম্ভব